আজ হঠাৎ করে খিচুড়ি খাওয়ার ইচ্ছা হলো, তাই দেরি না করে পাখির ঘরে চলে গেলাম খিচুড়ি বানাতে। খিচুড়ি বানাতে যা যা লাগে আগে থেকে সবকিছু রেডি করে রেখেছি। একটি হাঁড়ির ভিতরে প্রথমে চাল ডাল ঢেলে দিলাম। এরপর চালের ওপর কিছু মাংস দিলাম আর কিছু সবজি অ্যাড করে নিলাম। আমার কাছে মনে হয় খিচুড়ির ভেতর যত সবজি অ্যাড করা যায় ততই স্বাদ বাড়ে। তারপর পরিমাপ মতো পেঁয়াজ কেটে দিলাম আর ধনিয়ার ফাঁকি দিলাম, এটা জাস্ট স্মেল আসার জন্য। এরপর পরিমাপ মতো আদা রসুন বাটা, লবণ, হলদি ফাঁকি, মরিচের ফাঁকি অ্যাড করে দিলাম। তারপর তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম। খিচুড়ি বানানোর জন্য যত মশলা আছে সব কিছু দেওয়া শেষ, এখন শুধু তেল দেওয়ানোটাই বাকি। তেলের পরিমাপটা আমার জানা ছিল না, তাই আম্মু দেখিয়ে দিল কতটুক দেওয়া লাগবে। তারপর আমি পরিমাপ মতো দিয়ে দিলাম। তারপর সবগুলো মশলা একত্রে ভালো করে মেখে নিলাম। আজ হঠাৎ করে খিচুড়ি খাওয়ার ইচ্ছার কারণটা হলো, আমাদের বাসায় বড় একটি মাটির চুলা আছে, সেটা আম্মু ব্যবহার করে না, তাই আমি আর আবিদা ভাবলাম মাটির চুলাটা জ্বালাবো। আমরা যেহেতু খিচুড়িটা পাতলা করে খাবো, তাই বেশি করে পানি দিয়ে দিলাম। আর এই আমাদের ঘরে খানদানি একটি বড় একটি মাটির চুলা। মাটির চুলায় আমি আগুন জ্বালাতে পারি না, তাই আবিদা আগুন জ্বালাচ্ছে। মাটির চুলায় আগুন জ্বালাতে আমার অনেক ভয় লাগে, এমনিতে তো জ্বলতে চায় না, তারপর আবার জ্বললে হাতে তাপ লেগে যায়। তারপর চুলায় আগুন জ্বালিয়ে আমরা দুজন খিচুড়ির ডেকটা নিয়ে এসেছি। চুলায় বসাতে আমাদের দুজনের অনেক ভয় লাগতেছিল, বসাইতে গেলে হাতে তাপ লাগে। তারপর আম্মুই বসিয়ে দিয়েছে। এই যে আমাদের কত সুন্দর একটি মাটির চুলা। চুলাটা আনার পর আম্মু একবার আগুন জ্বালায়নি, এই প্রথমে আমি আর আবিদা জ্বালিয়েছি। আর নতুন চুলাটা রান্না শুরু করেছি খিচুড়ি দিয়ে। দেখতে দেখতে আমাদের খিচুড়িটা বলক আসা শুরু করছে। মাটির চুলা রান্না অনেক দূরত্ব হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে আমাদের খিচুড়ি বলক আসা শুরু করে দিছে। তার কিছুক্ষণ পরে খিচুড়ি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। খিচুড়িটা দেখতে খুব সুস্বাদু লাগতেছিল। লাগারই তো কথা, আমি রান্না করছি না। খিচুড়ি ঘ্রাণে আমার ছোট বোন চলে আসছে প্লেট নিয়ে খিচুড়ি খাওয়ার জন্য। তারপর ওকে আমি খিচুড়ি বেড়ে দিলাম। ওকে বেড়ে দিতে দিতে আবিদা প্লেট নিয়ে চলে আসছে খিচুড়ি খাওয়ার জন্য। প্রথমে তো বলেছি না দেবো না, তারপর ওকে দিলাম। খিচুড়িটা আসলে কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। তারপর আমি আর আমার ছোট বোন একসাথে বসে গরম গরম খিচুড়ি খেয়ে নিলাম।